দর্শক, আমি এই মুহূর্তে আছি বসুন্ধরা সিটি স্টার সিনেপ্লেক্সে এবং আজকেও ঈদের প্রায় অনেকদিন পার হয়ে গেলেও দেখা যাচ্ছে ব্যাপক পরিমাণ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সিনেমা দেখতে আসছেন দর্শকরা। এবার ঈদের 6টি সিনেমা মুক্তি পেয়েছে। আসলে কে কোন সিনেমা দেখতে এসছেন একটু জানার চেষ্টা করব। এখানে যারা আছেন আপনারা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধ হয়ে অনেকেই আসলে সিনেমা দেখতে ঢুকছেন। ভাইয়ের কাছে একটু জানতে চাইবো কোন সিনেমাটি দেখতে এসছেন?
দাগি।
ভাই কোন সিনেমাটি দেখতে এসছেন?
বরবাদ।
আপুর কাছে একটু জানার চেষ্টা করবো কোন সিনেমাটি দেখতে এসেছেন?
বরবাদ।
ভাইয়া কি বরবাদ দেখতে এসেছেন? টিকিট পাওয়া গিয়েছে?
হ্যাঁ, টিকিট পাইছি, অনলাইনে কাটছি।
হ্যাঁ, টিকিট পাইছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোন সিনেমাটি দেখতে এসেছেন?
বরবাদ।
এবার তো অনেকগুলো সিনেমা, 6টি সিনেমা মুক্তি পেয়েছে, কোন সিনেমাটি দেখবেন ঠিক করেছেন?
বরবাদ।
বরবাদ।
আপু কোন সিনেমাটি দেখতে এসেছেন?
বরবাদ ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন লম্বা একটি লাইন, অর্থাৎ আপুর কাছে একটু জানতে চাইবো যে আসলে কোন সিনেমাটি দেখতে এসেছেন এবং কেন?
জঙ্গি দেখতে এসেছি, স্টোরি বেসড মুভি, আর সেজন্যই দেখতে এসেছি। Thank you. Borbaad. হ্যাঁ,
ভাইয়ের কাছে জানতে চাইবো আপনার আসলে এবারে 6টি সিনেমার পছন্দের সিনেমার তালিকায় আসলে প্রথম কোনটি?
বরবাদ।
বরবাদ কেন? শাকিব খানের জন্য?
শাকিব খানের জন্য। তারপরে এইবার দেখা যাচ্ছে তার লুকটা চেঞ্জেস আসছে এবং সিনেমার উন্নতি হয়েছে বলে মনে হচ্ছে আমার।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে সিনেপ্লেক্সের গেট থেকে শুরু করে একদম ফুড কোর্ট পর্যন্ত কিন্তু লাইন চলে গিয়েছে। আমি একটু এই আপুর কাছে জানার চেষ্টা করবো, আপু কোন সিনেমাটি দেখতে এসেছেন? ভাই কোন সিনেমাটি দেখতে এসেছেন একটু বলবেন?
দাগি।
আমরা একটু ওদিকে চলে যাই, আসলে ভিতরে একটু জানার চেষ্টা করবো ভিতরের থেকে আসলে কোন সিনেমায় আসলে কে দেখতে এসেছেন, একটু ভিতরের দিকে যাচ্ছি আমরা। ভাই কোন সিনেমাটি দেখতে এসেছেন?
আমরা হচ্ছি জঙ্গি সিনেমা দেখতে আসছি।
জঙ্গলি কেন? আসলে আপনার সিয়াম পছন্দ এরকম কিছু নাকি জঙ্গলি সিনেমার মেকিং টেকিং মানে রিভিউ শুনে এসেছেন?
রিভিউ শুনে এসেছি, তো আমরা দেখি ছবিটা কেমন লাগে, দেখার পরে আপনাদের অনুভূতি প্রকাশ করতে পারবো। ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণ কিন্তু আজকে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ভাইয়ের কাছে একটু জানতে চাইবো কোন সিনেমাটি দেখতে এসেছেন ভাইয়া?
জি, জঙ্গলি।
কোন সিনেমাটি দেখতে?
জঙ্গলি।
ভাই কোন সিনেমাটি দেখতে এসেছেন? আপু কোন সিনেমাটি দেখতে এসেছেন একটু বলবেন? হ্যাঁ, কোন সিনেমাটি দেখতে এসেছেন?
আচ্ছা, বরবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন পুরো গেটে কিন্তু আসলে একটা লম্বা লাইন আমি লক্ষ্য করছি, অর্থাৎ অনেকেই রিভিউ দিচ্ছেন যে আসলে তারা বরবাদের রিভিউ পেয়ে এসেছেন, অনেকে আসছেন আসলে জঙ্গলির রিভিউ পেয়ে। অর্থাৎ রিভিউ কিন্তু একটি বড় বিষয়। অর্থাৎ এবারে এই ঈদে যে 6টি সিনেমা মুক্তি পেল তার মধ্যে কিন্তু বরবাদ এগিয়ে, এবং সকলেই বলছেন যে মানে আমি যতটুকু দেখলাম যে এখানে বরবাদ সিনেমা দেখতেই বেশি এসেছেন, তারপর দাগি এবং জঙ্গলিও আছে তা সেই তালিকার আসলে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে।